বাড়িতে মাছ রান্না হলে আমার যেন এক মুঠো ভাত গাইজ একটু বেশি লাগে। আমি হচ্ছে একদম খাঁটি বাঙালি, মানে মাছ প্রেমী। ছোট চিংড়ি থেকে তুমি যত বড়ই রাঘব বোয়াল দাও না কেন আমি সবই খেয়ে নেবো। যদিও কখনো রাঘব বোয়াল এখনও পর্যন্ত খাইনি, কারণটা হচ্ছে গিয়ে খেতে পারিনি, মানে কোনোদিন দেখিনি তো খাবো কী করে। যাই হোক গাইজ, আজকে দুই ধরনের মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো প্রথমে দেখছো বৌদি ভোলা মাছ নিয়ে বসে পড়েছে, আর এই লাল ভোলা আমার খুবই প্রিয় একটা মাছ। তো বৌদিকে প্রথমেই বলে দিয়েছি যে ভোলা মাছগুলো কেটে ফেলো। তো প্রথমেই কেটে বৌদি এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবে। আচ্ছা তোমরা কে কীভাবে বাদ দাও বলো তো? যাই হোক চলো, মাছ ওদিকে ধুতে চলে গেছে, আমি ততক্ষণটা পেস্ট করে নিই। এখানে দিয়ে দিয়েছি সাদা সর্ষে লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিয়েছি তিন থেকে চার টুকরো মতো আদা আর ছয় থেকে সাত কোয়া মতো রসুন, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। যেহেতু এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি তাই কাঁচা লঙ্কাটা কিন্তু অল্পই দিলাম। তো দেখো পেস্টটা আমার একদম হয়ে গেছে। আর এদিকে মাছ ধুয়ে বৌদি রেডি করেও দিয়েছে। তারপর নুন হলুদ দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেবো, কারণ এটাকে গরম তেলে ছাড়তে হবে তো গাইস। আচ্ছা বলো তো, আমাদের যদি কেউ কখনো এইভাবে গরম তেলে ছাড়ে আমাদের কেমন লাগবে? আমরা তো মানুষ, তাই আমরা সবাইকেই ছাড়ি, আর ওপরওয়ালা গিয়ে আমাদের বোধহয় গরম তেলে ছাড়ে। কি গাইস, ঠিক তো? আচ্ছা আমার সঙ্গে কারা একমত বলে ফেলো তো দেখি। তো ভোলা মাছগুলোকে আমি লাল লাল করে এপিট ওপিট ভালো করে ভেজে নেবো। এই ওয়েদারে এই রান্নাঘরে এসে যে কী যে ঝামেলা কি বলবো তোমাদের সঙ্গে। যারা গ্যাসে রান্না করে তাদের কিন্তু কোনো সমস্যাই হয় না, আর আমরা উনুনে রান্না করতে আসলেই নয় হাওয়া নয় বৃষ্টি শুরু হতেই আছে গাইস। এই বর্ষাকালে রান্না করাটা আমাদের মতো মধ্যবিত্তদের ঘরে কিন্তু খুবই চাপের ব্যাপার বলতে পারো। তো চলো মাছগুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। যেহেতু আজকের রেসিপিটা একদম বেগুন দিয়ে সুন্দর করব, তাই বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে ওটাকেও ভালো করে বেশ ভেজে নেবো। তবে বেগুন খুব বেশি ভাজার দরকার নেই, ঝালে পড়লে কিন্তু এমনিই গলে যায়। তো বেগুন আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, একটা পাত্রে বেগুনটাকেও কিন্তু তুলে রেখে দেবো। বেগুন খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তারপরে ওই তেলের মধ্যেই বাকি রেসিপিটা আমি কিন্তু ছাড়বো। তোমরা চাইলে তেল কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারো, তবে এতটা তেল আমার লাগবে না, তাই একটু কমিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আমরা খুব বেশি কেউ পছন্দ করি না, তাই কিন্তু ঝাল এখানে একদমই কম দেওয়ার গাইস চেষ্টা করি। তারপর দিয়ে দিচ্ছি একটা ছোট্ট পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা হয়ে গেলে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাইলে তোমরা স্কিপ করে যেতে পারো। তারপর মশলা যখন ফুটে আসবে মোটামুটি তখন দিয়ে দেবো জল। সরষে তো বেশি আমরা ভাজি না, তোমরা কম বেশি সেটা সবাই জানো। আর এই জলের কারণে ক্যামেরাটাও আজকে দেখছি প্রচণ্ড পরিমাণের বিগড়েছে, ঠিক ওয়েদারের মতো। তো মাছ ফুটে মানে ঝোল ফুটে আসার পরে বেগুন আর মাছটা আমি একসঙ্গে দিয়ে নামিয়ে নেবো। কিছুক্ষণ ফুটিয়ে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবে, আর দেখবে লবণটা ঠিকঠাক হয়েছে কিনা। লবণ যদি না হয় লবণ দিতে কিন্তু একদমই ভুলো না।
তো ক্যামেরাটা ভীষণ পরিমাণের কাঁপছে গাইজ আজকে এই জলের কারণে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সব কিছুকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলে আমাদের ভোলা বেগুনের ঝাল একেবারে তৈয়ার। ঝোলটা কিন্তু একদমই মেরে দেবে, যেন মাখা মাখা হয় ভোলা মাছের গায়ে, তাহলে কিন্তু গাইজ খেতে খুবই মজা আসবে। আর আমার এই ভোলা মাছ এত ফেভারিট তোমাদেরকে বলে গাইজ বোঝাতে পারবো না। যখনই লাল ভোলা যায় আমার মা তো জানেই যে আমার মেয়ে নেবেই নেবে, কারণ আমার লাল ভোলাটা খুব একটা ফেভারিট মাছের মধ্যেই পড়ে। শুধু ভোলা মাছ বলে নয়, যে কোনো মাছই আমি খুব ভালোবাসি। আর এখানে ভাত নিয়ে বসে পড়েছি, সঙ্গে আছে লঙ্কা তেল দিয়ে আলু ভাতে মাখা। আচ্ছা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও তো দেখি। আর যদি তোমরাও বাড়িতে এইভাবে ভোলা বেগুনের ঝাল করে থাকো তাহলে তো তোমরা জানোই যে স্বাদটা ঠিক কতটা অপূর্ব হয়। আমার তো দারুণ লেগেছে খেতে, তোমাদের কেমন লেগেছে? তো চলো চলে যাই হচ্ছে গিয়ে আমরা নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপি আজকে বানাবো হচ্ছে ভূত মাছ। ঠিকই শুনেছো গাইজ, ভূত মাছ। আচ্ছা বলো তো কে কে ভূত মাছ খেয়েছো আর কাদের কাদের ভালো লাগে ভূত মাছ খেতে? আমার তো দারুণ লাগে ভূত মাছ খেতে, যখনই যাই আমি কিন্তু ভূত মাছটা নিই। এর আগে অনেক দিন আগে হয়তো ভূত মাছ নিয়েছিলাম, তখন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম এই ভূত মাছ যখন নিয়েই নিয়েছি, তিনশো গ্রামে চল্লিশ টাকা নিয়েছিল গাইস। তো ভূত মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি যে আমি কীভাবে ভূত মাছ রান্না করি। তো ভূত মাছটা প্রথমেই নিয়ে নিয়েছি, তারপর বৌদি দেখো এদিকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, কেটে ধুয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সব কটা মাছ আমি রান্না করবো না, তাই এখানে তিনজন আছে, তিন পিস মতো মাছ নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, যেমন মাছের কোয়ান্টিটি সেই অনুযায়ী তোমরা নেবে। ওপর থেকে দিয়ে দিলাম লবণ। আচ্ছা ভূত মাছটা কেমন যেন একটা আনকমন নাম না আছে, কেন এটাকে ভূত মাছ বলে বলো তো? এর চোখগুলো বড় বড় বলে? না না, হয়তো হতে পারে, আবার নাও হতে পারে, আমি কিন্তু এক্স্যাক্টলি জানি না এই মাছের নাম কি। মাকে যখন জিজ্ঞেস করলাম মা বললো এটার নাকি ভূত মাছ নাম। তো একটা পেস্ট করে নিতে হবে, তার জন্য লঙ্কা আদা টমেটো নিয়ে পাশে রেখে দিলাম, আর এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একে একে মাছগুলোকে লাল লাল করে এপিট ওপিট ভেজে নেবো। এই সমুদ্রের মাছগুলো একটু ডিপলি না ভাজলে গাইস কিরম যেন একটা গন্ধ গন্ধ বেরোয়। আচ্ছা তোমাদের গন্ধ লাগে কি? তোমরা কে কে সামুদ্রিক মাছ পছন্দ করো না? আমার তো ভীষণ ভালো লাগে। তারপর পেস্টের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি একটু সাদা সর্ষে। আমাদের বাড়িতে বেসিক্যালি একটু সাদা সর্ষে বেশি রান্না হয়। আর এখানে দিয়ে দিলাম কসুরি মেথি। আমি যেভাবে দেখাচ্ছি এই ভূত মাছ কোনো দিন এইভাবে রান্না করে দেখো, আঙুল চেটে পুটে খাবে। যারা সামুদ্রিক মাছ খায় না তারাও কিন্তু এই মাছের প্রেমে পড়ে যাবে। তো এদিকে চলো মাছের ছালগুলো একটু একটু উঠে যাচ্ছে, তো মাছটাও আমার ভাজা হয়ে গেছে আর পেস্টটাও এদিকে একেবারে কমপ্লিট হয়ে গেছে। তারপর মাছটাকে একটা পাত্রে তুলে নিয়েছি আর কড়াই থেকে তেলটাও একটু কমিয়ে দিয়েছি। মাছ ভাজতে অনেকটাই গাইজ বেশি পরিমাণে তেল লাগে, তাই তেলটা আমি সবসময় একটু কমিয়েই রাখি। তারপর দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা।
এবার এখানে হাতের কাছে যে কোনো কাছের কাছে গুঁড়ো মশলা যেগুলো থাকবে সেগুলোই তোমরা ইউজ করতে পারো, তবে খুব বেশি মশলা কিন্তু এই ভূত মাছের দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর মশলা যখন মিনিমাম কষে আসবে, একটু একটু তেল ছাড়তে আরম্ভ করে দেবে, সেই পর্যায়ে ওপর থেকে দিয়ে দেবে কালো জিরে। এখন তোমরা জিজ্ঞেস করতেই পারো তেলে কেন কালো জিরেটা দিলাম না। তোমরা কখনো এইভাবে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালোই লাগবে। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প অল্প জল, কারণ কড়াইটা ধরে যাবে। তো জল দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষে মাছটা যাতে ডুবে যায় সেই মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে দিয়ে দিয়েছি। তো মশলা আমার মোটামুটি ফুটে এসছে, সেই পর্যায়ে দিয়ে দেবো এই ভেজে রাখা মাছগুলো। তারপর আরও পাঁচ থেকে সাত মিনিট মতো এই মাছটাকে এখানেই রেখে দাও, যাতে ফুটে গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে যায়। সেই পর্যায়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে পাঁচ সাত মিনিট পর নামিয়ে নিলেই ঠিক দেখবে ভূত মাছের এই রেসিপি তোমাদের সামনে তৈয়ার। তাহলে আর গাইজ দেরি কেন, ভাত নিয়ে বসে পড়ো আমার মতো। আমি তো বসে পড়েছি, আমার তো দারুণ লেগেছে খেতে, তোমাদের কেমন লেগেছে? আর তোমরা কে কে এখনও ভূত মাছ ট্রাই করোনি বলো তো? আরে তাড়াতাড়ি ট্রাই করো গাইজ, ভূত মাছ বলে কথা, ভূত মাছটা খেয়ে জানতে হবে তো কেমন লাগলো। টাটা গাইজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরে কোনো এক নতুন রেসিপি।